এই বাজার থেকে ফিরলাম, বাজার থেকে ফিরে আপনাদের সাথে কি কি হচ্ছে চলুন দেখা যাক। গুড মর্নিং বন্ধুরা, তো এখন সকাল হয়ে গেছে, এই যে চা খেতে বসেছি, আর চা খেতে খেতে কাজ করছি একটু, আর একটু আড্ডাও চলছে। আড্ডা বলতে বলতে চায়ের একটা সকালবেলা বাঙালির একটা আড্ডা হয়, তো সেটাই চলছে। তো সকলকে শুভ সকালের ভালোবাসা, সারাটা দিন ভালো যাক। আর অবশ্যই চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলে, আমার ভিডিওতে সারাদিন কী কী করছি টুকটাক সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে let's go. তো বন্ধুরা আপনারা দেখলেন যে আমি তো চা খেলাম, চা খেয়ে টুকটাক বাজারের দিকে কাজ ইয়ে করলাম, সারাদিনে আরও টুকটাক কাজ আছে, তার মাঝখানে কিন্তু আমি এই বাড়িতে চলে এসেছি। এই যে সকালবেলা জল প্রতিদিনই দেওয়া হয়, তো আজকে আর সকালবেলা দেওয়া হয়নি, যেহেতু একটু ঠান্ডা লেগেছে আপনারা সকলেই জানেন, তো একটু ঠান্ডার জন্য আর জল ফল আজকে আর ইয়ে করিনি। বিকালবেলা একবার ইচ্ছা আছে পাইপ দিয়ে পুরোটা একবার একটু ধুয়ে মানে ভিজিয়ে দিতে হবে, কারণ যেহেতু ঢালাইয়ের কাজ হবে, কাঠ ফাট পড়বে, সেই জন্য একটু জল দিয়ে বিষয়টাকে করে দিলে তাহলে কি বলুন তো কাজটাও ভালো হবে। আর সেটাই বিকালবেলার দিকে চেষ্টা করবো, সকালে আর সেটা করলাম না, তো দেখা যাক। চলুন তাহলে টুকটুক টুকটুক করে কী কী হচ্ছে আরও আপনাদেরকে আপডেট দেবো। হ্যাঁ, সাথে রয়েছি। তো এতক্ষণ আমি তো ঘরে ছিলাম, আপনারা দেখলেন। তো এবারে টুকটাক বাজারহাটের দিকে আরও করতে হবে, কাজবাজও রয়েছে, সারাদিন কী কী হচ্ছে সেগুলো আপনাদেরকে আপডেট দেবো। এই আমাদের পার্ক, খুব সুন্দর একটা ভিউ, এবং কুয়াশাও পড়েছে যদিও বা, তো কুয়াশার জন্যই ঠান্ডা লেগেছে, সর্দিও রয়েছে, আর এই কুয়াশাতে খুব জ্বর হচ্ছে, আমারও হালকা হালকা জ্বর ছিল, তো কাশিটা আর শরীর খারাপের মানে সর্দিটা রয়েছে। তো ঘরের কাজের তো আপনাদেরকে দেখালাম, ওখানে ছিলাম, এবং সারাদিনে টুকটাক কী কী হচ্ছে চলুন সেই সব আপডেট নিয়ে ফিরবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা চলুন দেখা যাক।
বাড়িতে কাজ করতে করতে চলে এলাম গঙ্গায়। হঠাৎ কেন গঙ্গার দিকে এলাম? নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটা ব্যক্তিগত থাক, কিন্তু এমন একটা এমার্জেন্সি ঘটনা ঘটলো যে বাটার এই গঙ্গার সামনে চলে আসতে হলো। বাটার এই গঙ্গার সামনে ভিউটা অসাধারণ। এটা একটা মন্দির এবং এই গঙ্গার পাশে সুন্দর কিন্তু বসার জায়গা রয়েছে। আশেপাশের এলাকাগুলো আপনারা দেখছেন কমপ্লেক্স, দোকান এবং রাস্তাগুলো আরও চওড়া ছিল। সেই চওড়া করেছে রাস্তাগুলো, যেগুলো আগে এত সুন্দর ছিল না। দেখতে ভিউটা অসাধারণ লাগছে। সামনেই কিন্তু অপোজিটে বাটার শ্মশান, এই বাটার গঙ্গা। প্রচুর মানুষ কিন্তু এখানে সমাগম হয়, আর সেই চিত্রই তুলে ধরলো বাঙালি বাবু। দেখুন সেই রিভার সাইড, সে বাটার মুহূর্ত।
তো বন্ধুরা এখন এসছি বাটায়।
বিকালে এমনি এসছি বাটায়, এই বাটার গঙ্গার পাশে দাঁড়িয়ে রয়েছি। এখানে আপনারা সকলেই চেনেন সেই বাটা রিভার সাইড, আর পাশে এখানটায় গেলেই কিন্তু এটা শ্মশান। আমি এখন এখানে রয়েছি, এটা সেই বাটা, এই যে বাটা রিভার সাইড, এই যেটা এত বড় বিল্ডিংটা, এখানে রয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাটার পুরো ভিউটা। আর এই পাশটা হচ্ছে কিন্তু এই যে বড় গঙ্গা, বাটা গঙ্গা, হুম, যেটা হুগলি নদী, হুগলি নদী হিসাবে কিন্তু পরিচিত। আর এখানেই কিন্তু দেখাতে পারবো যে এটা হচ্ছে কিন্তু শ্মশান, বাটা শ্মশান।
আপনারা দেখলেন বেরিয়েছিলাম, তারপর ফিরে বাড়িতে এসে মুড়ি এবং চা নিয়ে বসে পড়েছিলাম। আসলে বাঙালির সন্ধেবেলায় মুড়ি, বাদাম আর সাথে একটু গরম চা আজও প্রিয়। এই চায়ের জন্য মুড়ি বাদাম বাঙালি আজও বিখ্যাত। তাই তো বাঙালির মুড়ির সাথে শীতের এই ঠান্ডায় একটু বাদাম মাখানো আর চা, যা এক ঐতিহ্যপূর্ণ দিন। এই দিনগুলো প্রায় মানুষের মধ্যে যখন আসে তখন বাঙালি এক অন্য রকমভাবে হয়ে ওঠে। প্রতিটা বাঙালির মধ্যে চা, মুড়ি, বাদাম বেঁচে থাক। শুভ সন্ধ্যা। চা দিয়ে এখন খাচ্ছি হচ্ছে আপনার মুড়ি আর বাদাম। সন্ধ্যাবেলায় মুড়ি, বাদাম আর সাথে যদি একটু গরম চা হয়। শীতকালের বেলা মশার খুব উপদ্রব, চতুর্দিকে মশা, তার জন্য মশারিটা টাঙিয়ে রেখে দিয়েছি। আপনারা অল আউট জ্বালিয়ে রাখবেন, কিন্তু মশারিটার ভেতরে ঢুকে থাকলে সেটা সেফ। ঠান্ডাকাল, চতুর্দিকে ডেঙ্গু হচ্ছে আর মশার উৎপাতও বাড়ছে, তার জন্য মশারি লাগালে কি বলতো একটা বাড়তি প্রোটেকশন। আর আপনারা কীভাবে আনন্দ করছেন এই শীতকালের সন্ধ্যাগুলো, একা থাকলে কি করছেন অবশ্যই কিন্তু সেটা আপনারা জানাবেন। আর আমি মুড়ি, চানাচুর, একটু বাদাম, সাথে যদি একটু গরম গরম চা হয় শীতকালের, সেটা একটা জমে যায়। অনেকে আছে যে চপ সিঙ্গারা সেগুলো দিয়ে, তবে চপ সিঙ্গারা অম্বল হতে হতে একটা অন্যরকম পরিবেশ, কিন্তু খেতে যেহেতু বাঙালি ভালোবাসে, তার জন্য সবসময় একটা মনে হয় যে বাঙালির এখনও পর্যন্ত ওই শীতের একটা আমেজ। তবে বর্ষায় চপ মুড়ি আর শীতে গরম চা আর বাদাম চানাচুর দিয়ে একটা সুন্দর সন্ধ্যাবেলায় মাখা জমে যাক এই সন্ধ্যাবেলাটুকু। বাঙালিবাবু তো সেটাই মনে করে, আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলুন তাহলে কি হচ্ছে বাকি ভিডিওগুলো সেগুলোতে নজর রাখা যাক।